এবারের টি টোয়েন্টি বিশ্বকাপ কিন্তু অঘটনের মধ্যে দিয়েই শুরু হয়েছে। তখন বিশ্বকাপে খেলার কথা ছিল বাংলাদেশের, কিন্তু সেই বাংলাদেশ না আসায় যাদের খেলার কোনো সম্ভাবনাই ছিল না, সেই স্কটল্যান্ড কিন্তু এবারের বিশ্বকাপের অংশগ্রহণ করেছে। এবং শুধু অংশগ্রহণ নয়, প্রথম ম্যাচ খেলতে নেমে রীতিমতো ওয়েস্ট ইন্ডিজকে যথেষ্ট বেগ দিয়েছিল স্কটল্যান্ড। অন্যদিকে নেদারল্যান্ডের কাছে পাকিস্তান প্রায় হেরে যাচ্ছিল, শেষ মুহূর্তে কিন্তু ম্যাচ জেতে পাকিস্তান। অন্যদিকে আমেরিকা এবং আমেরিকাও কিন্তু ভারতকে যথেষ্টই বিপদে ফেলে রেখেছিল, যদিও Surya Kumar Yadav এর এবং মোহাম্মদ আসিফের বোলিংয়ের দাপটে কিন্তু ভারত এই ম্যাচ জেতে। এবার প্রশ্ন যে অন্যদিকে আফগানিস্তান যখন নিউজিল্যান্ডের সঙ্গে খেলতে নামছেন, ফলে অনেকেই মনে করছিলেন যে যেহেতু আফগানিস্তান এশিয়া মহাদেশ দেশের একটি দেশ, ফলে আফগানিস্তান খুব সহজেই হয়তো নিউজিল্যান্ডকে হারিয়ে দিতে পারবে, কিন্তু তা হলো না, ম্যাচ জিতল নিউজিল্যান্ড। এবং এই ম্যাচে আফগানিস্তান প্রথমে ব্যাট করতে নামে এবং নির্ধারিত কুড়ি ওভারে ছ উইকেট হারিয়ে করে একশো বিরাশি রান। এবং আফগানিস্তানের ব্যাটসম্যানদের মধ্যে রহমাতুল্লাহ গুরবাজ করেন বাইশ বলে সাতাশ রান, ইব্রাহিম জাদরান করেন বারো বলে দশ রান এবং গুলবাদিন নাইব করেন পঁয়ত্রিশ বলে তেষট্টি রান, যার ফলে এবং শেষ দিকে মোহাম্মদ নবীর সাত বলে দশ এবং ওমর জাই করেন সাত বলে চোদ্দো, যার ফলে আফগানিস্তান নির্ধারিত কুড়ি ওভারে তোলে আট ছ উইকেট হারিয়ে একশো বিরাশি রান। এবং অবশ্যই নিউজিল্যান্ডের বোলারদের মধ্যে ডাফি ডাফি নেন তিরিশ রান দিয়ে এক উইকেট, ম্যাট হেনরি নেন সাতাশ রান দিয়ে একটা এবং লাকি ফার্গুসন নেন চল্লিশ রান দিয়ে দুটো। এরপরেই খেলতে নামে নিউজিল্যান্ড, কিন্তু নিউজিল্যান্ড শুরুতেই বিপদে পড়ে যায়, মাত্র চোদ্দো রানের মধ্যেই দুই উইকেট পড়ে যায়, যার ফলে যথেষ্ট চাপে পড়ে যায় নিউজিল্যান্ড। এবং যদি আমরা বলি নিউজিল্যান্ড ব্যাটসম্যানদের মধ্যে বিশেষ করে সেফার্ট করেন বিয়াল্লিশ বলে পঁয়ষট্টি এবং ফিলিপসের পঁচিশ বলে বিয়াল্লিশ এবং চ্যাপম্যানের সতেরো বলে আঠাশ এবং ড্যানিয়েল মিচেলের চোদ্দো বলে পঁচিশ এবং সার্টনার ক্যাপ্টেন সার্টনারের আট বলে সতেরো, যার ফলে কিন্তু নিউজিল্যান্ড কিন্তু এই ম্যাচ কিন্তু জিততে সক্ষম হয়। অর্থাৎ ম্যাচ কিন্তু যথেষ্ট বেগ দিয়েছিলেন, কারণ মাত্র চোদ্দো রানের মধ্যে যদি বলি অ্যালান ফিল অ্যালান করেন দুই বলে এক রান করে আউট হয়ে যান, রচিন রবীন্দ্র এক বল খেলে কোনো রান না করেই আউট হয়ে যান এবং যার ফলে চোদ্দো রান দুই উইকেট হারে চাপে পড়ে যান। আর ঠিক সেখানেই দলকে টেনে ধরেন সেফার্ট এবং ফিলিপস এবং তাদের জুটি চোদ্দো রান থেকে রান নিয়ে চলে যায় অষ্টাশি থেকে, ফলে আর খুব একটা অসুবিধা হয়নি এবং ম্যাচ কিন্তু জিতে যায় নিউজিল্যান্ড। এবং অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় চ্যাপম্যান থেকে শুরু করে চ্যাপম্যানের সতেরো বলে আঠাশ, ড্যানিয়েল মিচেলের চোদ্দো বলে পঁচিশ এবং সার্টনারের আট বলে সতেরো। এবং আফগানিস্তানের বোলারদের মধ্যে আমরা যদি দেখি মুজিবুর রহমান, তিনি কিন্তু চাপে ফেলে দিয়েছিলেন। দেখুন প্রথম দুটো উইকেট কিন্তু এই মুজিবুর রহমানই নিয়েছিল, একত্রিশ রানে পান দুটো, রশিদ খান ছাপ্পান্ন ছত্রিশ রানে পান এক উইকেট। ফলে আফগানিস্তানকে হারিয়ে প্রথম ম্যাচে জয় দিয়ে বিশ্বকাপের অভিযান শুরু করলো নিউজিল্যান্ড।